কিরে বন্ধু, কি অবস্থা? বহুত দিন পর দেখা রে।
এই তো ভালো রে। তে কথা হচ্ছে নাইম তো নতুন গাড়ি কিনছে বুঝছিস, গাড়িটা তো পাইলামও না, দেখাও হলো না।
হ্যাঁ, নাইম নতুন গাড়ি কিনছে, নাইম তো আনলো না, গাড়িটা দেখালো না।
তো দেখি আজকে দেখা হলে গাড়িটা নিব।
হ্যাঁ, দেখি কি হয়।
রে কি অবস্থা?
এই তো ভালো রে,
এই তো
গাড়ি কিনছি, গাড়ি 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 কিনছি।
আরে নতুন গাড়ি গো।
গাড়ি তো ভালোই হয়েছে রে, ভালো হয়েছে।
এরকম হয়েছে, হ্যাঁ, খুব ভালো ঢকের গাড়ি।
আরে বন্ধু নতুন গাড়ি দেখি পাঁচ মিনিট চালা আসি।
হ্যাঁ, কিন্তু আমার গাড়িটা খুব সুন্দর ঢকের গাড়ি।
আরে
হ্যাঁ, আমার বাপ খুব কষ্ট করে গাড়ি কিনছে। আমার বাপ তো কিরকম তুমি জানো। এখন তুমি এই সাবধানে, হ্যাঁ খুব সাবধানে, ঢকের গাড়ি তো খুব টাকা দিকি না।
সমস্যা নাই গাড়ি। আচ্ছা আচ্ছা,
এই এটি সেল বুঝলা, এটা হরেন বাজে পক পক করে। তা যাও তাড়াতাড়ি আসবা বুঝলা। হ্যাঁ ঢকের গাড়ি। আরে হ্যাঁ,
তুই পারবি নি শালা, আমাকে দে। হ্যাঁ তুই বস পাঁচ মিনিট, আমরা আসছি, দেরি হবে না।
আচ্ছা আচ্ছা, খুব খুব ভালো করে গাড়ি চালাবা, ঢকের গাড়ি তো।
আরে সমস্যা নাই, কোনো সমস্যা নাই, বস আমরা যাবো আর আসবো।
হ্যাঁ হ্যাঁ, খুব ঢকের গাড়ি, খুব সাবধান। হ্যাঁ
হ্যাঁ খুব সাবধান।
পাঁচ মিনিট লাগবে।
আচ্ছা আচ্ছা।
শালা কাজ বাটে পাইছি, শালা নতুন গাড়ি কিনি শালা আমাদের সাথে দেখা করে না।
হরে হ্যাঁ চ, আজকে গাড়ি দেবো না, সারাদিন আজ গাড়ি আমার কাছে রাখবো। চ
আমাদের কাছে রাখবো আটটার দিক তো গাড়ি দেবো সন্ধ্যার পর।
ও চ যাই।
A few minutes later.
শালারা পাঁচ মিনিট বলে গাড়িটা আমার নিয়ে গেল গো। আমার ঢকের গাড়ি, আমার বাপও ফোন দেয়। এই শালারা তো মানুষ সমাজে পড়ে না। একটা কল দিয়ে দেখি। এই শালা তো কল ধরে না। আজ মনে হয় বাপ বাটে লিবেন গো আমাক।
Five minutes later.
না আমার তো কিরকম কিরকম ঠেকছে, গাড়ি মনে হয় শেষ হয়ে গেল। আচ্ছা দেখি শালা
One hour later.
Sitar এটা সুদি আমার আর হবে না রে। বাড়িতে বাপ খুব দিবে গো আজকে। মাঝে সন্ধ্যা লাগতে আসলো, শালার কোনো খোঁজ নাই। রাস্তাতেও তো দেখছি নি। শালা গেল কোথায়? গাড়ি শালার আমার আশাটাই ভুলে গো গাড়ি। শালারা এরকম করে আমার সাথে আমি তো জানি। শালা তো হইলো না তো, বাপ তাই বাটে দিবে আমার গো, গাড়ির কোনো খোঁজ নাই।